তেল গরম হয়ে গেছে।
হ্যালো গাইস, একদম Super super.
কেমন লাগছে? খুব ভালো। মাছ এনেছি, পুঁটি মাছ আছে আর রুই মাছ আছে। কাটা রুই, এই কাটা রুই না, জ্যান্ত রুই কেটে এনেছি আর পুঁটি আজকে এখানে ভাজা হবে। এই হচ্ছে কুঁড়ে, চলে এসেছি। সাদাটাকে মুড়ি, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তবু সাদাটা মাথায় দিতে হলো।
টমেটো পাননি?
এটা দেখাও না কি মাছ আছে।
দেখাচ্ছি দেখাচ্ছি। পুঁটি আছে, বার করছি, ওখানে বার করে রেখেছি চুবড়িতে। মোরলা একদম টাটকা, পুকুর থেকে ধরে আনা। জাল দিতে যাওয়া হয়েছিল। এই মাছ আজকে রান্না হবে।
ভালো দেখা, ভালো দেখা।
ব্যাগটা এখানে টাঙিয়ে রাখি।
আরে মাছটার নাম মাছের নামটা বলি।
এটা আছে মোরলা আছে, সঙ্গে ডানকোনা আছে।
তার সাথে হ্যাঁ, আর ওইটা
এটা পুঁটি আছে, এটা রুই মাছ আছে, আমাদের দেশি রুই, কাটা চালানি রুই নয়, এটা দেশি রুই আছে পুকুরে। এখানে পেঁয়াজ কুচোনো হয়েছে, লঙ্কা কাটা আছে, তেল আছে। রান্নাটা এখানেই হবে।
আমি তো এই তো কালকেই তো গিয়েছিলাম মায়াপুর, ওখান থেকে রিটার্ন করলাম। হুম,
তেল গরম হয়ে গেছে, এখানে মাছ ছেড়ে মাছ ছাড়া হয়ে গেছে। ও মুড়োটা তো আমিই খাবো। আজকে বৃষ্টি হচ্ছে, তার কারণে উনুনে করা সম্ভব হবে না, তার কারণে ছোট গ্যাস নিয়ে আসা হয়েছে।
পিকনিক হচ্ছে, মাছের পিকনিক।
সকালবেলা পুকুরে জাল দেওয়া হয়েছিল, সেই মাছ নিয়ে আসা হয়েছে।
তোমার দাড়ি তো ভর্তি। এই পুঁটি মাছটা আগে ভেজে দিবি, বড় মাছটা হয়ে গেলে বুঝলি তো, তারপরে এগুলো করবি। জল নিয়ে এলে ভালো হতো।
কলা পাতা কাটা হয়ে গেল।
এখানে আমাদের কুমড়ো হয়েছে।
যেন মনে হচ্ছে ঘুম থেকে উঠে এলো। হয়তো যে বোতল নিয়ে এসছি, বোতল নিয়ে এসছি।
তিনবার দিবি।
এটা কি রে? একটা করে একটা করে নে নে খাও খাও।
এই মাছ ভাজাটা ঠিক আছে।
খেয়ে দেখো সোনা মাছ। এটা প্লেটটা এটা
তোমারটা ঠিক আছে।
বলছি আরেক বেড়ে খাবে।
এটা কিন্তু এই মাছটা ভালো হবে এবার।
ওই ওষুধগুলো আনতে যেতে হবে মা, দাম দাম করে। হ্যাঁ, যদি দিয়ে দেয় মা অন্য কাউকে, মা ও আমাদের তারই আনবে। ফুল আনবে না, নুনটা আমার লাগবে বল। হ্যাঁ হ্যাঁ, ধর না, কাল কিন্তু বেরোবি কাজে মা, বলে দিলুম, কাল কিন্তু কাজে বেরোবি। তখন তুমি তোমার শরীর খারাপ হয়ে তোমার ভালো লাগে যাবো না, করবি না না। ওরকম খায় না, এই আরে বীজটা কোথায় কর বাড়িতে? আমার খুব চেনা চেনা লাগছে, কাল থেকে মানে ভাবছি মানে কোথায় এটা মারা।
কোন ব্রিজটা?
হ্যালো গাইস, একদম
কেমন লাগছে?
খুব ভালো।
Super super.
রান্না রান্না ভালোই হয়েছে তাহলে, তাই তো?
হ্যাঁ একদম দারুণ রান্না।
মাছ ভাজা আর এদিকে মা কুচো মাছের ঝাল,
মাছ ভাজা না, মোরলা মাছ ভাজা।
চুনো মাছের ঝাল।
মোরলা মাছ, ডানকোনা মাছ ভাজা আর কুচো মাছের ঝাল।
এটা হচ্ছে গ্রামের আইটেম।
আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে একটু জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন
আর যদি কারো খাবার ইচ্ছে হয় বলবেন, আর বলবো ঠিকানা, চলে আসবেন
একদম।
রাইট।
আর আপনারা আমনিতেও আসতে পারেন, প্রত্যেক ভিডিওতেই বলি, আবার এই ভিডিওতেও বলে দিলাম, আমনিতে আপনারা আসতে পারেন, অনেক সস্তায় আম পাবেন।
সেই।